Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আমরা আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করতে পারি সেই সম্পর্কে। আপনারা অনেকেই আমাকে Whatsapp এ মেসেজ করছিলেন এর উপর একটি এপিসোড করার জন্য। এছাড়াও আমার ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, দীর্ঘদিনের গ্যাস অম্বলের সমস্যা, অনেক ওষুধ খাচ্ছি, কোনোভাবেই এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছি না, কীভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবো? এরকম অনেকে আছেন যারা দীর্ঘদিন দোকান থেকে গ্যাসের ট্যাবলেট কিনে এনে খাচ্ছেন এবং খেলে সাময়িক ভালো থাকছেন, তারপর আবার সমস্যা হচ্ছে। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের এরকম সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ নিন, কারণ সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসায় কিন্তু এই গ্যাস অম্বলের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। হোমিওপ্যাথিতে আমরা লক্ষণ অনুযায়ী বিভিন্ন ওষুধ প্রয়োগ করে থাকি, যেরকম Carbo veg, Nux vomica, Lycopodium, Natrum mur, Pulsatilla, Thuja, এইভাবে বিভিন্ন ওষুধ আসতে পারে। চায়না লক্ষণ যদি মিলে যায় সেক্ষেত্রে ওষুধটি প্রয়োগ করলে খুব দ্রুত কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে যদি এরকম হয় যে বেশ কিছুদিন ধরেই আপনার হজমের সমস্যা হচ্ছে, আপনি চাইছেন আপনার হজম শক্তিকে বৃদ্ধি করতে, সেক্ষেত্রে আপনি চাইলে হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে কিনে আনতে পারেন একটি mother tincture, Carica papaya mother tincture. প্রতিদিন সকালে এবং রাতে খাওয়া দাওয়া করা দশ পনেরো মিনিট আগে ক্যারিকা প্যাপায়া মাদার টিংচার দশ ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে আপনি যদি এক মাস সেবন করেন, দেখবেন আপনার এই হজম শক্তি কিন্তু বৃদ্ধি পাবে। আপনি যে হজমের সমস্যায় ভুগছিলেন সেই সমস্যা আপনার দূর হবে। তবে এরপরেও যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনি চাইলে স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের বললাম কিভাবে আমরা আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করতে পারি সেই সম্পর্কে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।